আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 42 পাতায় যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করে দেখাবো। তোমরা 42 পাতা বের করো। দেখো ঠিক নিচের দিকে লেখা আছে 4 নাম্বার দিয়ে হিসাব করো। এখানে মোট 10টা অঙ্ক আছে। তো 10টা অঙ্কের মধ্যে প্রথম অঙ্কটা দেখো কত লেখা আছে। 1 নম্বর দিয়ে লেখা আছে 1.1/5 যোগ 1/5। এখন তোমরা অঙ্কের দিকে তাকাও, দেখো প্রথমটা লেখা আছে 1.1/5 আর পরেরটা আছে 1/5। এই দুইটাই কি একই রকম না আলাদা? দেখো প্রথমটা কিন্তু আলাদা। দেখো কোনো অঙ্কের মধ্যে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে সেই মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ অঙ্কের মধ্যে যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তাহলে এখানে মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এই ভগ্নাংশটাকে আমরা এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে, দেখো পাশে যে সংখ্যাটা আছে 1, এই 1 আর এই 5 গুণ করব, তার মানে পাশের সাথে নিচে যে সংখ্যা থাকবে সেই দুইটা প্রথমে গুণ হবে। তাহলে 1 আর 5 গুণ হলে কত হয়? দেখো 5 অক্ষে 5 গুণ করার পরে উপরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা যোগ হবে। তাহলে 1 আছে, 1 যোগ করলে কত হবে? 6 হবে। ফের খেয়াল করো প্রথমে 1-এর সাথে 5 গুণ করো, 5 অক্ষে 5 আর এই 1 যোগ করলে কত হবে? 6। তাহলে উপরে হবে 6 আর নিচে হবে 5। এবার যোগ 1/5। দেখো অঙ্কটা সহজ হয়ে গেল। এবার কি করবা, এটা দাগ দিয়ে দাও। এখন দেখো এখানে যে দুইটা 5 আছে, এই দুইটা 5কে আমরা কি হর বলি, এটাও হর এটাও হর, তার মানে কি দুইটা ভগ্নাংশের হরই একই রকম। যখন দুইটা ভগ্নাংশের হর একই রকম থাকে তখন দুইটা মিলে আমাদের একটা লিখতে হবে। কয়টা? দুইটা মিলে একটা। এবার উপরে যা আছে তাই, উপরে আছে 6, তারপরে যোগ, এখানে 1 আছে 1 বসায় দিতে হবে। তারপরে 6-এর 1 যোগ করো কত হবে? 7, আর নিচে হচ্ছে 5। দেখো যদি হর ছাড়া লব বড় হয় তাহলে এখানে ভাগ করতে হবে, তবে ভাগ না করলে এটাই কিন্তু উত্তর। তারপরও যদি ভাগ করা হয় তাহলে ভালো হয়। তাহলে ভাগ করলে কত হয়? দেখো 5 দিয়ে যদি 7কে ভাগ করো কত হবে? 5 অক্ষে 5 বিয়োগ করলে 2। এখন কি করবা, এই দুইটা এবং দাগ দিয়ে উপরে লিখবা 2 আর নিচে লিখবা 5, তাহলে এইটা হচ্ছে উত্তর। কিভাবে হলো দেখো 1.2/5, এখানে এটা উত্তর রাখতে পারো, এটা উত্তর রাখতে পারো। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর লেখা আছে 1.2/3 যোগ 2/3। দেখো ঠিক আগের মতো প্রথমে আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। তাহলে করার নিয়ম কি, একের সাথে 3 গুণ করতে হবে, 3 অক্ষে 3 আর এর উপরে যে 2 আছে 2 যোগ করতে হবে, তাহলে 3 আর 2 5, তাহলে 5/3 যোগ উপরে 2 বাই নিচে আছে 3। এখন দেখো এখানেও কি হরগুলো কি সব সমান, এখানে যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কেরই হরগুলো কি সমান, তো একই নিয়মের অঙ্ক।
তাই প্রথমে কি করব যে দুইটা 3 মিলে আমরা একটা 3 লিখবো, আর উপরে যা আছে তাই। উপরে আছে কত? প্রথমে আছে 5 যোগ 2, 5 আর 2 যোগ করো কত হবে 7, আর নিচে হচ্ছে 3। ভাগ করে ফেলো, দেখো 3 দিয়ে 7কে ভাগ করো কত হয়? দেখো 3 দুখানি 6, বিয়োগ করলে 1। এবার এখানে দাগ দাও, দাগ দিয়ে এই একটাকে লিখবো উপরে, আর 3 দিয়ে ভাগ করছি তাই 3 লিখবো নিচে। তাহলে কত হচ্ছে 2.1/3। বা 3 নাম্বার দেখো 1.4/6 যোগ 3/6। তাহলে প্রথম কাজ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেওয়া। এটা কিভাবে করবা? দেখো একের সাথে 6 কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 6 অক্ষে 6, আর এখানে যে 4 আছে এই 4টা কী হবে? যোগ হবে। তাহলে 6 আর 4 10, আর নিচে হচ্ছে 6। এবার যোগ 3/6। ঠিক আগের মতো দাগ দাও, এখানে দুইটা 6 আছে, একটা 6 লিখো, উপরে আছে 10 যোগ 3, 10 আর 3 যোগ করলে হচ্ছে 13, আর নিচে হচ্ছে 6। এটা যদি ভাগ করো তাহলে কত হয়? দেখো ভাগ করো তো, 6 দিয়ে 13কে ভাগ করলে দেখো 6 দুখানি 12, বিয়োগ করলে 1, তাহলে দাগ দিয়ে 1 যাবে উপরে 6 যাবে নিচে। দেখো এটা হচ্ছে উত্তর 2.1/6। 4 নম্বর দেখো, 4 নম্বরে 4/5 যোগ 1.3/5। এবার দেখো আমাদের প্রথমটা ঠিক থাকলেও পরেরটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ থাকলে কি করতে হবে? যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো প্রকাশ করলে কেমন হবে? দেখো প্রথমে একের সাথে 5 গুণ হবে, 5 অক্ষে 5, আর যে 3 আছে এই 3 যোগ হবে, তাহলে 5 আর 3 8, আর নিচে হচ্ছে 5। এখন দুইটা 5 আছে, একটা 5 নাও। এবার 4 যোগ 8, 4 8 যোগ করলে কত হয়? 12 হয়, আর নিচে হচ্ছে 5। এটা ভাগ করলে কত হবে? এটা ভাগ করলে হবে 2.2/5। তোমরা ভাগ করে দেখো এটা উত্তর হবে। এবার 5 নম্বর দেখো 2/9 যোগ 1.7/9। দেখো প্রথমে আমরা 2/9 বসাই দিলাম, আর পরেরটার আমরা এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তো দাগ দিয়ে দেখো প্রথমে একের সাথে 9 গুণ করো, তাহলে 9 একে 9, 9-এর সাথে 7 যোগ করলে কত হয়? 16 হয়। 9 আর 7 16, আর নিচে হচ্ছে 9। এবার দেখো দুইটা 9 মিলিয়ে একটা 9, এবার 2 যোগ 16, তো 2-এর সাথে 16 যোগ করো কত হয়? 18, আর নিচে হচ্ছে 9। দেখো 9 দিয়ে 18কে ভাগ করো তো 9 ঘরের নামটা বড়, 9 দুখানে 18, তাহলে উত্তর হবে 2। খুব সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল।
এবার 6 নম্বর দেখো, 6 নম্বরে 1.3/5 বিয়োগ 2/5। এখানে দেখো প্রথমটা কি, প্রথমটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তাই অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। এখন দেখো একের সাথে 5 গুণ করতে হবে আর 3 যোগ করতে হবে, তাহলে 5 অক্ষে 5 আর 3 যোগ করলে হবে 8, আর নিচে হবে 5, নিচে যা থাকবে তাই, বিয়োগ 2/5। এবার দেখো এখানে দুইটাই 5, তাহলে একটা লিখবো। এবার উপরে আছে কত, 8 বিয়োগ 2, বিয়োগ করে ফেলো, 8-এর থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 6 আর নিচে হচ্ছে 5। দেখো 6 কিন্তু বড়, 5 ছোট, তাই ভাগ করলে কত হবে, 5 দিয়ে 6কে ভাগ করে দেখো কত হয়, 5 অক্ষে 5 বিয়োগ করলে 1, তাহলে এই একটা যাবে উপরে আর এই 5টা আসবে নিচে, তাহলে এমন হচ্ছে, তাহলে লিখবো 1.1/5। এবার 7 নম্বর দেখো, 1.1/3 বিয়োগ 2/3। তাহলে প্রথমে এটার কাজ করি, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। করার নিয়ম হচ্ছে একের সাথে 3 গুণ করো, 3 অক্ষে 3 আর 1 যোগ করলে কত 4, 4/3 বিয়োগ 2/3। দেখো এখন কি দুইটা 3 মিলে একটা 3, 4 বিয়োগ 2, 4 থেকে 2 বিয়োগ করো 2 হবে আর নিচে হবে 3। এটা কিন্তু উপরে ছোট হয়ে গেছে, তাই আর কি ভাগ করা লাগবে না। এবার 8 নম্বর দেখো, 8 নম্বরে লেখা আছে 1.3/7 বিয়োগ 4/7। প্রথমে এটার কাজ করে নিই। দেখো প্রথমে একের সাথে 7 গুণ করো, তাহলে 7 অক্ষে 7 আর 3 যোগ করলে হবে 10, নিচে হবে 7 বিয়োগ 4/7। এখানেও কি দুইটা 7 মিলে একটা 7, উপরে আছে 10 বিয়োগ 4, বিয়োগ করে দাও তাহলে 6 বিয়োগ 7। দেখো সহজেই কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার 9 নম্বর দেখো, 9 নম্বরে লেখা আছে 2.4/9 বিয়োগ 5/9। দেখো প্রথমে এটা যদি কাজ করি তাহলে প্রথম কাজ কি, 2-এর সাথে 9 গুণ করা, তাহলে 9 দুখানে 18, 18 আর 4 22, 22/9 বিয়োগ 5/9। এবার কি করবা, দুইটা 9 মিলে একটা 9, আর উপরে যা আছে প্রথমটা 22 বিয়োগ 5। এখন দেখো নিচে 9 লিখে দিলাম, আর 22 থেকে 5 বিয়োগ করো তাহলে কত হবে, 17 হবে। হ্যাঁ 22 থেকে 5 বিয়োগ করলে 17 হয়। এখন 9 দিয়ে 17কে তো ভাগ করা যায়, তাহলে ভাগ করলে কত হয় দেখো, 9 দিয়ে 17কে যদি ভাগ করা হয় তাহলে 9 দুখানে 18 হয়, তাহলে 9 একে 9 বিয়োগ করলে 8 হচ্ছে। তাহলে এখানে দাগ দাও, দাগ দিয়ে এই 8টা লেখো উপরে আর 9টা লেখো নিচে, তাহলে উত্তর হচ্ছে কত দেখো 1.8/9।
দেখো আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক 3 বিয়োগ 2/3। তো এই অঙ্কটা একটু আলাদা। হ্যাঁ, এই অঙ্কটা কি একটু আলাদা। এখন খেয়াল করো, এখানে প্রথমে শুধু 3 আছে, তার মানে 3 থাকলে এই 3-এর নিচে মনে মনে কত আছে? 1 আছে। কত আছে? 1 আছে। হ্যাঁ, আর এখানে 2/3 আছে। এখন দেখো হর কিন্তু কি আলাদা, এখানে 1 আছে, এখানে 3 আছে। সেজন্য কি করবা, একটা দাগ দিবা। দেওয়ার পরে দেখো এখানে তো আমরা 1 দেখতে পাচ্ছি না, তাই 1টা আমরা মুছে দিলাম। 2/3 আছে। তো এই যে নিচে শুধু 3 আছে, এই 3টা এখানে আমরা বসায় দিলাম। এই 3টা কি এখানে বসায় দিলাম। এখানে 1 আছে, তবে আমরা মনে করব কিছু নাই। তাহলে কি নিচে শুধুমাত্র 3 আছে, তাই এই 3টা এখানে বসায় দিলাম। এখন কি করবা, এখন এই 3-এর সাথে এই 3 গুণ করে দিবা। এই 3-এর সাথে এই 3 কি করবা, গুণ করে দিবা। যেহেতু নিচে কিছু নাই, তাই গুণ করে দিলে কত হয়, 3 তিরিক্ষে 9। এবার বিয়োগ, তাহলে এখানে কি এই 3 আর এই 3 তো মিলে যাচ্ছে, মিলে গেলে কি হয়, উপরে যা থাকবে তাই। বা 9 থেকে 2 বিয়োগ করো, 9 থেকে 2 বিয়োগ করলে কত হবে 7, আর নিচে হচ্ছে 3। 3 দিয়ে যদি 7কে ভাগ করা হয় তাহলে কত হবে, দেখো 3 দিয়ে 7কে যদি ভাগ করা হয় তাহলে 3 দুখানে 6, বিয়োগ করলে 1, এবার দাগ দিয়ে 1/3 হচ্ছে 2.1/3। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।